কোটি কোটি টাকা বরাদ্দ হওয়ার পরেও এই সব দায়িত্ব কার? ডাক্তার বাবুরা কি নিজেদের ঈশ্বর ভেবে নিয়েছে? তাহলে সরকারকে উপযুক্ত ট্যাক্স দিয়ে সাধারণ মানুষ আসলে কি পাচ্ছে? নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থা ঠিক কেমন চলছে সেটা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সরকারি হাসপাতালে যে সাধারণ মানুষকে চিকিৎসার বদলে হেনস্থা করা হচ্ছে সেটা কি আপনি জানতেন? যদি না জেনে থাকেন তাহলে শুনুন। নদিয়ার স্টেট জেনারেল হাসপাতাল, আর এই হাসপাতালে এক বাবা তার পাঁচ বছরের মেয়েকে নিয়ে যায় চিকিৎসা করাতে। শিশুটি অসুস্থ হয়ে ইমার্জেন্সির সামনে বমি করে ফেলে। আর তারপর আর তারপর যা হলো তা শোনার পর আপনার রাগে গা জ্বলে যাবে। চক্ষু বিভাগের এক চিকিৎসক, নাম তন্ময় সরকার। বলে রাখা ভালো, যদিও তিনি চোখের ডাক্তার, কিন্তু তার নিজেরই কোনো চক্ষু লজ্জা নেই, কারণ তিনি ওই বাবাকে জোর করে মেয়ের বমি পরিষ্কার করতে বাধ্য করলেন। একবার ভাবুন, একজন বাবা ঠিক কতটা অসহায় হলে নিজের মেয়ের বমি পরিষ্কার করতে বাধ্য হন। আর হাসপাতালের ওই ডাক্তার তাকে অপমান করে বলেন, আপনি আপনি ট্রেনে বাসে যখন যান তখন পরিষ্কার করেন না? আমরা কখনোই করি না। বন্ধুরা, এই কথাগুলো আমার বানানো কোনো গল্প নয়। এই খবর ভারতীয় প্রথম সারির সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা থেকে প্রকাশ করা হয়েছে। তাহলে এখন আসল প্রশ্ন হলো, সরকারি হাসপাতালে কি আর কোনো সাফাই কর্মী নেই? যদি না থাকে তবে কোটি কোটি টাকা বরাদ্দ হওয়ার পরেও এই সব পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব কার? দরিদ্র মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে যাবে নাকি অপমানিত হতে যাবে? ডাক্তার বাবুরা কি নিজেদের ঈশ্বর ভেবে নিয়েছে? বন্ধুগণ, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা কর দিয়ে, বন্ধুগণ মনে রাখবেন, যারা কর দিয়ে এই হাসপাতালগুলো চালাচ্ছেন আজ তাদেরকেই পরিষ্কার করতে বাধ্য করা হচ্ছে। তাহলে সরকারকে উপযুক্ত ট্যাক্স দিয়ে সাধারণ মানুষ আসলে কি পাচ্ছে? পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে চিকিৎসা শুধুমাত্র ভিআইপিদের জন্য, আর সাধারণ মানুষ গেলে হয় অপমান, হয়তো অবহেলা।
সরকারি ডাক্তারদের অনেকেই ভাবেন তারা যেন রাজা। গরিব মানুষকে সাহায্য করা তো দূরের কথা, উল্টে তাদের অপমান করাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। যদি রোগীর পরিবারের দায়িত্বেই সবকিছু হয়, তাহলে ডাক্তাররা কি কাজ করছেন? শুধু প্রেসক্রিপশন লিখে দায়িত্ব শেষ ডাক্তারদের? বন্ধুরা, এই অমানবিক ব্যবস্থার বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। এই ভিডিওটা শেয়ার করুন যাতে প্রশাসনের ঘুম ভাঙে। সাধারণ মানুষের সঙ্গে এই অন্যায় আর বরদাস্ত করা যাবে না। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তদের জবাবদিহির আওতায় আনতেই হবে। সরকারি হাসপাতাল কি রোগীদের সেবা দেয় নাকি তাদের অপমান করে, জানতে হবে। বন্ধুগণ, আমার প্রতিবাদের কণ্ঠস্বর আরও ধারালো করতে আমার ইউটিউব চ্যানেল তোমার দীপক সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ তোমার দীপক লাইক ও ফলো করে আমার পাশেই থাকুন। যদি মনে হয় এই ভিডিওটা সমাজ ও সাধারণ মানুষের পক্ষে কথা বলে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।